নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তার ডব্লিউবিপিএসসির তরফ থেকে ক্লার্কশিপ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আজকে নোটিশ কিন্তু প্রকাশিত হয়েছে। তা তোমরা ইতিমধ্যেই জানো যে গত বছর 16 এবং 17ই নভেম্বর তোমাদের ক্লার্কশিপের যে প্রিলিমিনারি পরীক্ষা সেটা হয়েছিল এবং তোমাদের এই বছর একটা মানে মিটিং পিএসসির তরফ থেকে করা হয়েছিল। সেই মিটিংয়ের ভিত্তিতেই তোমাদের মোটামুটি 19 জন ক্যান্ডিডেটকে কিন্তু প্রায় 2 বছরের জন্য বা মনে করো তোমাদের মানে সমস্ত এক্সাম থেকে ডেরাইভড করা হলো, অর্থাৎ বহিষ্কৃত করা হলো কোনো কারণবশত। তা তোমাদের কিন্তু মানে রেজাল্ট নিয়ে মোটামুটি এইটুকুই আমি তোমাদের বলতে পারি যে পুজোর পর তোমাদের বলেছিলাম যে তোমাদের রেজাল্টটা বেরোবে। তাই এই মাসের মধ্যে তোমাদের রেজাল্ট বেরোনোর সম্ভাবনা কিন্তু প্রবল। ক্লার্কশিপের রেজাল্টটা তোমাদের কিন্তু এই মাসের মধ্যেই বেরিয়ে যেতে পারে, আমি আবারও বলছি। তা তোমাদের সামনেই আবার এই 12 তারিখে WBPSI পরীক্ষা আছে। তা তোমরা সবাই জানো যে WBPSI পরীক্ষা যাতে সুষ্ঠুভাবে হয় এবং তোমাদের যে দালাল চক্রের যে বিষয়টা থাকে প্রত্যেক বছরই, সেটাতে এবার রুদ্ধ মানে একদম কি বলবো কমানো যায় বা একদমই যাতে না হয়, সেই কারণেই কিন্তু পিআরবি প্রচুর কিছু তোমাদের করছে এবং তোমাদের এবার যেন সুষ্ঠুভাবে পরীক্ষা হয়, প্রশ্নপত্র যাতে ফাঁস না হয়, সব দিক থেকেই কিন্তু এবার মানে পিআরবি খুব ভালোভাবে কিন্তু ব্যবস্থা নিচ্ছে এবং নিয়েছে। ঠিক আছে, তোমরা ইতিমধ্যেই জানো যে নদিয়া জেলায় কোনো কিন্তু সিট এবার ফেলেনি। ঠিক আছে, সবাইকে অনেক দূরে দূরে কিন্তু সিট মানে পড়েছে সবার। তা তোমাদের কিন্তু মোটামুটি দুর্নীতির সাথে যারা যুক্ত থাকবে, যারা প্রশ্ন ফাঁসের সাথে যুক্ত থাকবে, সবাই কিন্তু পর্যাপ্ত পরিমাণ শাস্তি পাবে, কেউ আগে পাবে কেউ পরে পাবে। তা ভালো করে তোমাদের যে যাই পরীক্ষার আগে বোঝাক না কেন, ভালো করে তোমরা প্রিপারেশান নাও এবং ভালো করে তোমরা পরীক্ষাগুলো দাও। তোমাদের কিন্তু পরীক্ষা সুষ্ঠুভাবে হবে, স্বাভাবিকভাবেই হবে। ঠিক আছে, আর তোমরা অনেকেই ক্লার্কশিপের রেজাল্টের কথা জিজ্ঞাসা করছো, তা ক্লার্কশিপের রেজাল্ট কিন্তু এই বছরেই বা এই মাসেই তোমাদের কিন্তু দেবে। সরি, আমি এই বছরটা ভুল বললাম, এই মাসেই তোমাদের দেওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। এবং তোমাদের কিন্তু মানে পরবর্তী যে পরীক্ষাগুলো হবে সেটা WBPRB থেকে হোক না কেন, WBPSC থেকে হোক না কেন, তোমাদের ভীষণভাবে স্বচ্ছভাবে তোমাদের কিন্তু পরীক্ষাগুলো হবে। তা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।